হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের DailyTech BD চ্যানেলে। তো আমরা আজকে দেখব যে কিভাবে একটি Facebook page create করতে হয়। তো আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুক আইডিতে। আমরা জানি যে একটি আইডির আন্ডারে একটি পেজ হয়ে থাকে। তো আমরা ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবো যে পেজেস নামে একটি অপশন। তো আমরা পেজেসে ক্লিক করে দিব। তো আমরা এখানে দেখতে পাবো যে একটি পেজ ক্রিয়েট করা আছে। তো আমরা চাই যে একটা নিউ পেজ ক্রিয়েট করতে। তো ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবো যে ক্রিয়েট নিউ পেজ নামে একটি অপশন রয়েছে। তো আমরা সেই প্লাস আইকনে ক্লিক করব। তারপর আমরা ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবো যে এখানে তিনটি অপশন রয়েছে। একটি হচ্ছে পেজ নেম, একটি হচ্ছে ক্যাটাগরি, একটি হচ্ছে বায়ো। তো অফ স্ক্রিনে আমি আমার পেজের নাম এবং ক্যাটাগরি এবং বায়ো এই তিনটি জিনিস দিয়ে দিয়েছি। আপনি ক্যাটাগরি তিনটি দিতে পারবেন, এর বেশি দিতে পারবেন না। আমি এখানে দুইটি দিয়ে দিয়েছি। তো বাম দিকে লক্ষ্য করলে দেখতে পাবো এখানে আমাদের যেই পেজের নামটি রয়েছে এবং আমরা যে বায়োটি দিয়েছি এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনি পরবর্তীতে চাইলে আপনার পেজের লোগো এবং কভার ফটো ডিজাইন করে নিতে পারবেন। তো আমরা ডান দিকে আবারও চলে যাব, নিচের দিকে দেখতে পাবো যে ক্রিয়েট পেজ নামে একটি অপশন, ওইটাতে ক্লিক করে দিব। তো আমাদের সেই কাঙ্ক্ষিত পেজটি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে আপনাদের মন মতো করে একটি পেজ ক্রিয়েট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।